কৃষ্ণ। দেখেন বন্ধুরা, আজকে আমি ভুট্টা তুলতে আসছি। নমলা ভুট্টা এটা আমার এখনো আসে ভুট্টা তুলতে, ভুট্টা ছিঁড়তে আসে দেখি যে ভুট্টাটা এখনো ঠিক মতো করে সারেনি। চিকন ধান কাটে এই ভুট্টাটা লাগাইছি চিকন ধান উঠার পর। তো তারপরেও নমলা হিসেবে খুব খারাপ হয়নি, ভালোই হয়েছে। আশা করি যে সব ভুট্টায় যে ভালো হয় তা না। এর আগে লাগাইছিলাম তো এত বড় মশা আসেনি নমলাতে, কিন্তু এবার জাত পরিবর্তন করছি। নমলা ভুট্টা লাগাইছি 30 বি 55। এই 30 বি 55 ভুট্টাটা দেখতেছি যে প্রায় সব ভুট্টায় বড় বড় মশা আসছে। এখনো সারেনি ভুট্টাটা আমার, নমলা ভুট্টা তো এখনো এই কাঁচা কাঁচা ভাব আছেই।
তোমার নাইটা দুইটা ভুট্টা পানো বাড়িতে
সব ভুট্টার জাত 30 বি 55 জাত।
ঠিক আছে, খাই নিলে আগে তোমার দুইটা ভুট্টা পারে।
সবগুলা ভুট্টায় বড় বড় আসছে। এটা অনেক বড় মশা। নমলা ভুট্টা যে হারে হয়েছে, এরকম যদি আগুর ভুট্টাগুলোও আসতো তাহলে তো অনেক ভুট্টা আসতো। আগুর ভুট্টাগুলা লাগাইছি, ওইগুলাও এরকম আসেনি, ওইগুলা অন্য জাত ভুট্টা লাগাইছি। কিন্তু 30 বি 55 জাতটা ভালো, এটা বেশি আসছে, বেশি বড় বড় হয়েছে মশাটা। মশা যে হিসেবে আসছে সেই হিসেবে এই জাতটা অনেক গুণে মানে।
এগুলা লাগলে সময় পড়ে যাওয়া।